প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনে স্বাস্থ্যসেবা, তথ্য ও পরামর্শ বিষয়ক সাপ্তাহিক আয়োজন গ্রীন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তারে। পুরো অনুষ্ঠান জুড়ে আপনাদের সাথে আছে আমি ডক্টর পাপিয়া আফরোজ সৌমিক। দর্শক, আমাদের আজকের আলোচনার বিষয় হার্ট অ্যাটাকের কারণ ও প্রতিকার এবং চিকিৎসা। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে বিশেষ অতিথি হিসেবে স্টুডিওতে উপস্থিত আছেন ডাক্তার সুধাকর সরকার, সহকারী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, green life medical college and হাসপাতাল। স্বাগত স্যার আপনাকে আমাদের অনুষ্ঠানে।
Thank you.
Sir, ইতিমধ্যেই জানেন আমাদের আজকের আলোচনার বিষয় হচ্ছে হার্ট অ্যাটাকের কারণ, চিকিৎসা ও প্রতিকার নিয়ে। প্রথমে আপনার কাছে আমার প্রশ্ন, হার্ট অ্যাটাক কি?
আমাদের হার্টের প্রত্যেক মানুষেরই তিনটি মেজর ধমনী রয়েছেন। এই ধমনীর যে কোনো একটা যদি ক্রিটিক্যালি ব্লক আসে, কারো কারো ক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট হতে পারে, কারো কারো নাইনটি নাইন পার্সেন্ট হতে পারে, even ninety ninety five percent হতে পারে। যদি এইরকম কোনো কারো হার্টের ধমনীতে ব্লক থাকে এবং এর সাথে তার কিছু সিমটম থাকে, বুকে ব্যথা, বুকে চাপ, দম বন্ধ হয়ে আসা, এবং এর সাথে যদি রক্তের আমরা হার্ট অ্যাটাক হলে যেটা একটা ট্রোপোনিন I করি, সেটা যদি বৃদ্ধি পায় নর্মাল লেভেল থেকে, তাহলে আমরা সামারি করে বলতে পারি এই রোগীদের হার্ট অ্যাটাক হয়েছে।
জি আচ্ছা, কখন একজন রোগী বুঝতে পারবে তার হার্ট অ্যাটাক হতে যাচ্ছে বা কোন সিচুয়েশন, কোন সিমটম দেখলে সে হসপিটালে যাবে?
আসলে এক এক রোগীর ক্ষেত্রে এক এক রকম হয়।
আচ্ছা
যেমন যদি কম বয়স্ক হয় তাদের দেখা যায় ম্যাক্সিমাম পেশেন্টের সিভিয়ার সেন্ট্রাল, একদম বুকের মাঝখানে তীব্র ব্যথা থাকে। সেই ব্যথা সাধারণত পাঁচ মিনিট, দশ মিনিট, বিশ মিনিট, ইভেন আধা ঘন্টায় কমে না, বরং যত টাইম যায় ব্যথা বাড়তে থাকে।
আচ্ছা
এই ব্যথার সাথে যদি রোগীদের শ্বাসকষ্ট হয়, শরীর প্রচণ্ড ঘেমে যায়, কোনো কোনো রোগী এসে বলে আমার শরীর একদম সারা শরীর জামা কাপড় সহ ভিজে গেছে একদম, এই ধরনের উপসর্গ যদি থাকে তাহলে কিন্তু তার হার্ট অ্যাটাক হয়েছে এরকম চিন্তা করতে হবে তাকে।
আচ্ছা, ধন্যবাদ স্যার। স্যার, আগে যেমন আমরা জানতাম একটা এজের পরে চল্লিশ পঞ্চাশ বছর হয়ে গেলে হার্ট অ্যাটাকের ঝুঁকিটা বেশি থাকে, কিন্তু বর্তমান সময়ে কিন্তু ইয়াং জেনারেশনেও হার্ট অ্যাটাকের ঝুঁকি রয়েছে, সেটি কেন স্যার?
এটা আসলে আমাদের দেশে একটা বার্নিং ইস্যু হয়ে দাঁড়িয়েছে। আমরা প্রতিদিন হার্টের রোগীর চিকিৎসা করছি, দেখা যায় পঁচিশ তিরিশ বছরের ছেলে বা মেয়ে হার্ট অ্যাটাক নিয়ে আসছে, তাদের রক্তনালী আমরা অ্যানজিওগ্রাম করে দেখি হার্টের রক্তনালী হান্ড্রেড পার্সেন্ট বন্ধ। এই যে এত অল্প বয়সে হার্ট অ্যাটাক হচ্ছে, এর একটা অন্যতম কারণ হতে পারে জেনেটিক ফ্যাক্টর একটা। যদি তার ফ্যামিলিতে কারো হার্টের রোগী থাকে তাহলে অল্প বয়সে এরকম হার্ট অ্যাটাক হতে পারে, অথবা খাদ্যাভ্যাস, আমরা প্রচুর ফাস্টফুড খাই, প্রচুর চর্বি জাতীয় খাবার খাই।
জি,
মেলদের ক্ষেত্রে বেশি দেখা যায় যারা চেইন স্মোকার, তাদের ক্ষেত্রে কিন্তু ঝুঁকি অনেক বেশি হার্ট অ্যাটাকের।
আচ্ছা।
তাছাড়া অন্যান্য ঝুঁকিপূর্ণ যে ফ্যাক্টরগুলি আছে, ডায়াবেটিস, অল্প বয়সে যাদের ডায়াবেটিস হয়, যাদের হাইপারটেনশন থাকে, রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি থাকে, যারা হাঁটাহাঁটি কম করে, যা আমরা বলি সেডেন্টারি লাইফস্টাইল, এই ধরনের রোগী কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি অনেক বেশি।
একজন পেশেন্ট যখন হার্ট অ্যাটাক হয়েই যাচ্ছে, ইনস্ট্যান্ট তার করণীয় কি?
যদি কারো এই ধরনের উপসর্গ থাকে, ইমিডিয়েটলি যত তাড়াতাড়ি সম্ভব নিকটস্থ কোনো হাসপাতালে যেতে হবে। যে একটা ইসিজি করবে, ইসিজি করে যদি হার্ট অ্যাটাকের লক্ষণ থাকে তাকে হার্ট অ্যাটাকের প্রাথমিক কিছু ওষুধ যত তাড়াতাড়ি দেওয়া যায়, রক্ত পাতলা করার ওষুধ অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল, খুবই সিম্পল ওষুধ, সব জায়গায় পাওয়া যায়। এর সাথে লিপিড লোয়ারিং ওষুধ একটু অ্যাটোরভাস্টাটিন বা রোসোভাস্টাটিন ইমিডিয়েটলি দিতে হবে। সাথে যদি কোনো আশেপাশের ডিসপেন্সারি থেকে একটু রক্ত পাতলা করার ইনজেকশন পাওয়া যায়, এনোক্সাপারিন বলি আমরা, এটা যদি দিতে পারে ভালো, দিয়ে পরবর্তী চিকিৎসার জন্য যত তাড়াতাড়ি সম্ভব বেটার হাসপাতালে যেতে হবে, যেখানে পূর্ণাঙ্গ চিকিৎসা সম্ভব।
আচ্ছা, হার্ট অ্যাটাকের করণীয় হচ্ছে কি কি পরীক্ষা নিরীক্ষা করতে হয় একজন হার্ট অ্যাটাকের রোগীর?
ইসিজি, একমাত্র ইসিজি দিয়েই কিন্তু আমরা বুঝতে পারি তার হার্ট অ্যাটাক হয়েছে। ইসিজি সবসময় আপনার ক্লু নাও দিতে পারে, বিশেষ করে হার্ট অ্যাটাকের বিভিন্ন ক্যাটাগরি আছে, মেজর অ্যাটাক, মাইনর অ্যাটাক। অনেক সময় মেজর অ্যাটাক হলে সেক্ষেত্রে আমরা ইসিজিতে সাথে সাথে চলে আসবে, কারো কারো সাথে সাথে আসে না, সেক্ষেত্রে আধা ঘন্টা পরে আবার রিপিট করতে হতে পারে, দশ মিনিট পরে বা আধা ঘন্টা পরে, তখন কিন্তু চেঞ্জ পুরোপুরি চলে আসে। যদি চলে নাও আসে তখন তাকে আমরা হার্টের আর একটা এনজাইম করতে বলি, সাধারণত ট্রোপোনিন I বা সিকেএমবি। এটা যদি বেড়ে যায় তাহলে কনফার্ম তার হার্ট অ্যাটাক হয়েছে, সাথে যদি সিমটম থাকে।
হার্ট অ্যাটাকের স্যার চিকিৎসা পদ্ধতিগুলো কি কি আছে?
আমরা চিকিৎসা সাধারণত তিনভাবে করে থাকি। একটা হচ্ছে ইমিডিয়েট মেডিকেশন, বিভিন্ন রকম মেডিকেশন আছে, তার রিস্ক ফ্যাক্টর অনুযায়ী ডায়াবেটিসের ওষুধ দিতে পারে, প্রেশার ওষুধ দিতে দেওয়া লাগতে পারে, সাথে হার্ট অ্যাটাকের যে প্রাথমিক চিকিৎসা অ্যাসপিরিন, ক্লোপিডোগ্রেল, কারো কারো ক্ষেত্রে টিকাগ্রেলর, লিপিড লোয়ারিং ওষুধ, নাভির পাশে ইনজেকশন দিতে হয় এনোক্সাপারিন, এবং যদি তাকে একদম বেস্ট কোয়ালিটি চিকিৎসা, বেস্ট কোয়ালিটি চিকিৎসা হচ্ছে ইমিডিয়েটলি ক্যাথল্যাবে নিয়ে অ্যানজিওগ্রাম করে যদি খারাপ ব্লক থাকে ওখানে ওই রক্তনালীটা ছুটে দেওয়া, একটা স্টেন্ট লাগিয়ে।
বাঁচতেছে।
যদি সেটা করা সম্ভব না হয় তাহলে রক্ত পাতলা করার আরেকটা মেজর ইনজেকশন, যেটা আমরা স্ট্রেপ্টোকাইনেজ বলি, সেটা দিতে পারি, অথবা আরও বেটার ইনজেকশন আছে টেনেকটেপ্লেস।
আচ্ছা,
এই দুটো ইনজেকশনের মধ্যে দামের একটু পার্থক্য আছে, স্ট্রেপ্টোকাইনেজের দাম কম, পাঁচ হাজার টাকার মতো লাগে, টেনেকটেপ্লেসের দাম একটু বেশি, অ্যারাউন্ড সিক্সটি থাউজেন্ড টাকা। যদি এটা দিতে পারে তাহলে বেটার।
এটা দেওয়ার পরে নেক্সট হচ্ছে পরবর্তী তিন থেকে চব্বিশ ঘন্টার মধ্যে অ্যানজিওগ্রাম করে ব্লক থাকলে ব্লকের মধ্যে স্টেন্টিং করে দিতে হয়।
স্যার, আপনি যে এই এনজিওগ্রামের কথা বলেন, রোগীরা তো এনজিওগ্রাম কি সেটা সহজে বুঝবে না, দর্শকদের উদ্দেশ্যে এনজিওগ্রাম আসলে কি স্যার?
মাত্র পাঁচ মিনিট সময় লাগে অ্যানজিওগ্রাম করতে। অন্যান্য পরীক্ষার মতো অ্যানজিওগ্রাম একটা পরীক্ষা। অ্যানজিওগ্রাম
অনেকের ধারণা আছে স্যার এনজিওগ্রাম একটি অপারেশনের মতো।
অ্যানজিওগ্রাম কিন্তু কোনো চিকিৎসা না, অ্যানজিওগ্রাম হচ্ছে জাস্ট একটা পরীক্ষা।
আচ্ছা,
আমরা হাতের মধ্যে একটা ক্যানোলা করি, এই ক্যানোলা দিয়েই আমরা অ্যানজিওগ্রাম কমপ্লিট হয়ে যায়, মাত্র পাঁচ মিনিট সময় লাগে, জাস্ট আর কিছু না।
আর স্যার হচ্ছে হাত দিয়ে কি শুধু এনজিওগ্রাম করা হয় না আরো কোনো কোনো রুটে এনজিওগ্রাম করা যায়?
অ্যানজিওগ্রাম একদম শুরুর দিকে সবাই যেটা করে ফেমোরাল আর্টারি, আমরা এই উরুর মধ্যে এখানে একটা রক্তনালী আছে ফেমোরাল আর্টারি, পায়ে দিয়ে এটা একটা রুট, আর একটা হচ্ছে হাতের রুট। দুই রুটই ভালো, তবে রেডিয়াল আর্টারি হাতের মাধ্যমে অ্যানজিওগ্রাম করা অনেক সেফ, রোগীদের জন্য অনেক সুবিধা।
আচ্ছা
রোগীরা অ্যানজিওগ্রাম করার পরে সাথে সাথে হেঁটে নামতে পারে, একদম হেঁটে টেবিলে উঠবে, টেবিল থেকে হেঁটেও নামতে পারে। এটা কিন্তু রোগীদের জন্য একটা বিশাল সুবিধা। তাকে লম্বা সময় শুয়ে থাকতে হয় না।
আচ্ছা
পায়ের রক্তনালী দিয়ে অ্যানজিওগ্রাম করলে তাকে লম্বা সময় শুয়ে থাকতে হবে, অনেক ওজনের একটা জিনিস দিয়ে ভার দিয়ে রাখতে হবে। এটা অনেক রোগীর জন্য পেইনফুল। লম্বা সময় টানা ছয় ঘন্টা আট ঘন্টা পা স্ট্রেট করে রাখতে হয়, নড়াচড়া করতে পারে না। কিন্তু হাতে দিয়ে করলে যেটা, রোগী ইমিডিয়েট হাঁটাহাঁটি করতে পারবে, বসতে পারবে, সব কিছুই করতে পারবে। সাথে এই হাতের রুটের কমপ্লিকেশন রেট অনেক কম, এখানে হেমাটোমা কম হয়, পায়ের রক্তনালী দিয়ে করলে হেমাটোমা অনেক বেশি হয়।
স্যার, এই বিষয় নিয়ে আমরা আরও আলোচনা করব কিন্তু একটি বিরতির পরে।
ওকে,
দর্শক, সময় হলো ছোট্ট একটি বিরতি। বিরতির পর আবারও ফিরে আসছি গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন। দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনের স্বাস্থ্যসেবা তথ্য ও পরামর্শ বিষয়ক সাপ্তাহিক আয়োজন গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তারে। আজকে আমরা আলোচনা করছিলাম হার্ট অ্যাটাকের কারণ, চিকিৎসা ও প্রতিকার নিয়ে। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার সুধাকর সরকার, সহকারী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, Green Life Medical College and Hospital. Sir, আপনাকে আবারও স্বাগত আমাদের অনুষ্ঠানে। স্যার, বিরতির আগে আমরা এনজিওগ্রাম নিয়ে কথা বলছিলাম। আপনি বলছিলেন দুটি রুটে এনজিওগ্রাম করা যায়, কোন রোগীর ক্ষেত্রে কোন রুট ব্যবহার করা হবে সেটা কি করে আপনারা সিদ্ধান্ত নেন?
আমি আমার রোগীদের অলমোস্ট হান্ড্রেড পারসেন্ট সব রোগীকেই চেষ্টা করি আমি হাতের রক্তনালী দিয়ে অ্যানজিওগ্রাম করার, কারণ এটা রোগীর জন্য খুব সুবিধা। যদি কোনো কোনো ক্ষেত্রে এক থেকে দুই পার্সেন্ট ক্ষেত্রে যদি হাতের রক্তনালী বেশি চিকন থাকে বা আমরা পালস না পাই অথবা হাতের রক্তনালী অনেক বাঁকা থাকে, সেই ক্ষেত্রে কিন্তু আমাদের ফেমোরাল রুটে সুইচ করতে হয়।
তাহলে আমাদের অলমোস্ট হান্ড্রেড পার্সেন্ট ক্ষেত্রে আমি চেষ্টা করি হাতে দিয়ে করার জন্য।
আচ্ছা আচ্ছা স্যার, এনজিওগ্রামের পরে যখন একজন রোগীর হার্টে ব্লক ধরা পড়ে সেক্ষেত্রে কি চিকিৎসা পদ্ধতি নেন আপনারা?
অ্যানজিওগ্রাম করার পরে আসলে রোগীর চিকিৎসা তিন রকম। অ্যানজিওগ্রাম করা মানেই কিন্তু রিং পরানো তা কিন্তু নয়।
আচ্ছা
কারো কারো ক্ষেত্রে মেডিসিন খেতে হয়, কারো কারো ক্ষেত্রে রিং লাগে বা স্টেন্ট লাগে, এবং কারো কারো ক্ষেত্রে বাইপাস সার্জারি লাগে, ওপেন হার্ট সার্জারি লাগে।
আচ্ছা আচ্ছা, সার্জারি যখন হয় একজন রোগীর তখন কতদিন পরে ওই রোগী স্বাভাবিক জীবনে, এমন অনেকেই আছে যারা হচ্ছে কর্মজীবন চলছে, এখনো ইয়াং রয়েছে, তাদের স্বাভাবিক জীবনের ব্যাঘাত ঘটছে হার্ট অ্যাটাকের কারণে, তখন স্যার একজন রোগী কিভাবে স্বাভাবিক জীবনে ফিরে আসে, কতদিন পরে?
যদি কারো মেজর হার্ট অ্যাটাক হয়ে থাকে তাহলে তো আমরা ইমিডিয়েটলি তাকে চিকিৎসা করব। চিকিৎসা যদি কমপ্লিট করা সম্ভব হয়, কমপ্লিট রিভাস্কুলারাইজেশন, তার মানে যে ব্লকটা রয়েছে সেখানে যদি আমরা স্টেন্টিং করে দিতে পারি, সেই ক্ষেত্রে যেহেতু মেজর হার্ট অ্যাটাক হয়েছে তাকে আমরা বলি কমপক্ষে এক মাস তাকে রেস্টে থাকতে হবে, কারণ যে হার্ট অ্যাটাক হয়েছে সেটা হিল হতে সময় লাগে প্রায় এক মাস সময়।
আচ্ছা
কারণ এই সময়টা হচ্ছে ঝুঁকিপূর্ণ, কারণ হার্টের যে কোনো ধরনের অ্যারিথমিয়া এই সময়টাই হতে পারে। কাজে আমরা চেষ্টা করব এই সময় রোগীকে ভিগোরাস কোনো অ্যাক্টিভিটিস যেন না করতে হয়। সে নর্মাল বাসায় যে নর্মাল কাজগুলি করে, নর্মাল হাঁটাহাঁটি, এক রুম থেকে আরেক রুমে যাওয়া, নর্মাল রুটিন ওয়ার্ক, সেগুলি করতে পারবে, কিন্তু ভিগোরাস কোনো কাজ এই এক মাস আমরা সাধারণত বলে থাকি অ্যাভয়েড, কাজে ফিরে আসবে।
আচ্ছা আচ্ছা, একজন রোগী রিং পরানোর পরে তার কি আবার ওষুধ খাওয়া, দীর্ঘ সময় ধরে ওষুধ খাওয়ার কি প্রয়োজন পড়ে?
এটা একটা খুবই ইম্পর্টেন্ট ইস্যু, কারণ আমি এই গতকালই একটা রোগীর চিকিৎসা করে আসলাম। সে ইন্ডিয়া থেকে রিং পরিয়ে এসেছিল দেড় বছর আগে। রিং পরানোর পরে সে তার কোনো সিমটম ছিল না, কিন্তু ছয় মাস ওষুধ খাওয়ার পরে সে ওষুধ খাওয়া বন্ধ করে দিয়েছে।
আচ্ছা
তার মানে এক মাস এক বছর সে কিন্তু সে কোনো ওষুধ খাচ্ছে না।
জি
সে গতকাল আবার এসছে হার্ট অ্যাটাক নিয়ে, এবং ওই রিংটা বন্ধ হয়ে গেছে। ওই রিংয়ের মধ্যে, ওই রিংয়ের ভিতর দিয়ে যে আমি আরেকটা রিং পরিয়ে দিয়েছি কালকে, এবং পেশেন্ট কিন্তু বেঁচে গেছে, সার্ভাইভড।
আচ্ছা
রিং পরানোর পরে বা হার্ট অ্যাটাকের পরে রোগীকে আজীবন ওষুধ খেতে হবে।
আচ্ছা,
আমরা যে রিংটা পরাই এই রিংটা ভালো রাখার জন্য আজীবন ওষুধ খেতে হবে, কিছু ওষুধ। তবে হ্যাঁ, ক্ষেত্র বিশেষে এই ওষুধের সংখ্যা এবং ডোজ পরিবর্তন হবে, সেটা আমরা দেখে ঠিক করব। কিন্তু কোনো রোগী কোনো মতেই ওষুধ নিজে নিজে বন্ধ করে দিতে পারবে না, তাহলে সে নিজের বিপদ নিজে ডেকে নিয়ে আসবে।
রিং পরানো পেশেন্টের ফলো আপ কতদিন পর পর দেয়া হয় স্যার?
আমি সাধারণত দুই সপ্তাহ পরে আমি একবার দেখতে চাই। দুই সপ্তাহ পরে সে তার অন্যান্য যে রিস্ক ফ্যাক্টরগুলি ছিল, ডায়াবেটিসের মাত্রা কীরকম আছে, প্রেশারটা কীরকম আছে, হার্টের পাম্পিং ক্যাপাসিটির কী অবস্থা, এগুলি দেখে দুই সপ্তাহ পরে আমি কিছু ওষুধ অ্যাডজাস্ট করি।
আচ্ছা
তারপরে আমি সাধারণত আবার তিন মাস পরে দেখতে চাই।
আমরা কিন্তু রোগীরা সবাই জানে যে হার্ট অ্যাটাকের পেশেন্টের রক্ত পাতলা করার জন্য ওষুধ খেতে হয়, যেটা আমরা অ্যাসপিরিন টাইপ ওষুধ জানি। অনেকেই কিন্তু আছে একটা লম্বা সময় ওষুধ খাওয়ার পরে ভাবে যে আমার আর এই ওষুধ খাওয়ার দরকার নেই। যখন এই ওষুধটা খাওয়া বন্ধ করে দেয় তখন রোগীরা কি কি ঝুঁকিতে পড়তে পারে?
আমরা সাধারণত অ্যাসপিরিন এর সাথে আরেকটা ওষুধ ক্লপিডোগ্রেল দিতে পারি, টিকাগ্রেলর দিতে পারি বা প্রাসুগ্রেল দিতে পারি। এগুলি হচ্ছে রক্ত পাতলা করার ওষুধ। আমরা রিং পরানোর পরে সাধারণত বলে থাকি বারো মাস, এক বছর দুটো অ্যান্টিপ্লাটলেট খেতেই হবে এবং এক বছর কমপ্লিট হয়ে গেলে তার যদি কোনো সিমটম না থাকে আমরা একটা অ্যান্টিপ্লাটলেট বন্ধ করে দিই। তবে একটা অ্যান্টিপ্লাটলেট, বিশেষ করে অ্যাসপিরিন, এটা লাইফ লং খেতে হবে।
জি
যদি অ্যাসপিরিনে কারো কোনো সমস্যা হয়, বিশেষ করে কারো অ্যাসিডিটি অনেক বেড়ে যায়, সেক্ষেত্রে অ্যাসপিরিন বন্ধ করে আমরা ক্লপিডোগ্রেলে যেতে পারি। কিন্তু একটা সিঙ্গেল অ্যান্টিপ্লাটলেট অ্যাটলিস্ট তাকে আজীবন খেতে হবে যদি কোনো অন্য কোনো মেজর কোনো ব্লিডিং ডিসঅর্ডার তার না থাকে।
স্যার, আমরা কিন্তু অনেকেই জানি যে মোটা লোকের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি থাকে। আসলে কি এটা সত্য, বা শুধু মোটা কেন, এমনি স্বাভাবিক যারা রয়েছে তাদেরও কি হার্ট অ্যাটাকের কারণ হতে পারে? হার্ট অ্যাটাক হওয়ার ঝুঁকি থাকে?
এটা মোটা লোকের হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি, এটা আমি অ্যাবসোলিউটলি বলবো না, কিন্তু তার ওর সাথে যদি অন্যান্য রিস্ক ফ্যাক্টরগুলি থাকে, ডায়াবেটিস, হাইপারটেনশন, ডিসলিপিডেমিয়া, রক্তে কোলেস্টেরলের মাত্রা অনেক বেশি, এই ঝুঁকিগুলি যদি থাকে তাহলে কিন্তু তার হার্ট অ্যাটাকের ঝুঁকি বেশি।
আচ্ছা,
তবে একদম যদি কিন্তু লিন অ্যান্ড থিন, শুকনা, আমরা যদি মনে করি যেহেতু মোটা রোগী তার শরীরে কোলেস্টেরল বেশি, শুকনা তার কোলেস্টেরল নাই, এটা কিন্তু একটা ভুল ধারণা।
জি জি
একদম মোটা ফ্যাটি মানুষ থাকলেও তার কোলেস্টেরল নর্মাল থাকতে পারে, কিন্তু একদম শুকনা রোগা পাতলা তার কোলেস্টেরল অনেক বেশি থাকতে পারে।
জি
কাজেই যে কোনো মানুষই হার্ট অ্যাটাকের ঝুঁকিতে আছে, কিন্তু যে fatty obese, obesity itself is a risk factor for heart attack.
আচ্ছা,
কারণ সে অবেসিটি মানেই সে বেশি খায়, তার লাইফস্টাইল সেডেন্টারি লাইফস্টাইল, যখনই সে এইগুলি লং টাইম রান করবে তার মধ্যে ডায়াবেটিস আসবে, প্রেশার আসবে, ডিসলিপিডেমিয়া আসবে, এবং সব যখন বাড়তে থাকবে তখন কিন্তু তার হার্ট অ্যাটাকের ঝুঁকি ডেফিনেটলি বেশি থাকবে।
জি। আমরা কিন্তু সকল রোগীর ক্ষেত্রেই জানি prevention is better than cure. এই হার্ট অ্যাটাকের ক্ষেত্রে কি কি প্রিভেনশন গ্রো করা উচিত বা কি কি প্রতিরোধ গড়ে তোলা উচিত আমাদের স্যার?
নাম্বারে চেষ্টা করতে হবে তার যেন কোনো রিস্ক ফ্যাক্টর না আসে। রিস্ক ফ্যাক্টর কি?
আচ্ছা,
Diabetes, hypertension, dyslipidemia, cigarette smoking, alcohol consumption, এই জিনিসগুলি যেন তার মধ্যে ডেভেলপ না করে।
জি
যদি ডেভেলপ করেও যায়, অনেকের ডায়াবেটিস হয়ে গেলে, প্রেশার হয়ে গেলে আতঙ্কে পড়ে যায়, আমার অনেক বড় রোগ হয়েছে। আসলে ডায়াবেটিস এবং প্রেশার এটা কিন্তু নিজে কোনো বড় রোগ না, এটা অন্যান্য বড় রোগের উপাদান, যেমন হার্ট, ব্রেন, কিডনি, এগুলো হচ্ছে বড় ভাইটাল অর্গান।
জি
এই ভাইটাল অর্গানের রোগের উপাদান হচ্ছে এইগুলি, ডায়াবেটিস, প্রেশার, ডিসলিপিডেমিয়া।
জি
এগুলো যদি কারো থাকে জাস্ট এগুলো নিয়ন্ত্রণ করতে হবে। কীভাবে নিয়ন্ত্রণ করবেন? রেগুলার
স্যার, আমরা নিয়ন্ত্রণ নিয়ে আরও আলোচনা করব কিন্তু একটি বিরতির পরে। দর্শক, সময় হলো আরেকটি ছোট্ট বিরতির। বিরতির পর আবারও ফিরে আসছি গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। ততক্ষণ আমাদের সঙ্গেই থাকুন।
দর্শক, বিরতির পর আবারও আমন্ত্রণ জানাচ্ছি একুশে টেলিভিশনে স্বাস্থ্যসেবা তথ্য ও পরামর্শ বিষয়ক সাপ্তাহিক আয়োজন গ্রীন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তারে। আজকে আমরা আলোচনা করছিলাম হার্ট অ্যাটাকের কারণ, প্রতিকার ও চিকিৎসা নিয়ে। এই বিষয়টি নিয়ে আলোচনা করার জন্য আমাদের সাথে উপস্থিত আছেন ডাক্তার সুধাকর সরকার, সহকারী অধ্যাপক, কার্ডিওলজি বিভাগ, Green Life Medical College and হাসপাতাল। স্যার, আপনাকে আবারও স্বাগত। স্যার, বিরতির আগে আমরা আলোচনা করছিলাম হচ্ছে আমাদের জীবনযাত্রা নিয়ে, যে আমাদের হার্ট অ্যাটাকের ঝুঁকিতে যারা আছেন এর প্রতিকার আমরা কি করে করব। স্যার, আমাদের জীবনযাত্রা কিন্তু এখন অনেক অ্যাডভান্স, আমরা কিন্তু সবাই অনেক বেশি এখন যান্ত্রিক হয়ে যাচ্ছি। এ কি আমাদের হার্ট অ্যাটাকের কারণ?
আমি আমার রোগীদের সবসময় যেটা বলি, আপনি সারাদিন কাজ করেন কোনো সমস্যা নাই, কিন্তু আপনার নিজের জন্য এক ঘন্টা সময় দেবেন। এই এক ঘন্টা সময়ে আপনি চেষ্টা করবেন প্রতিদিন যতটুকু পারেন হাঁটবেন, জোরে হাঁটবেন। এই জোরে হাঁটা সময় কিন্তু আপনি বুঝতে পারবেন আপনার হার্টের সমস্যা আছে কি নাই। আপনি যদি জোরে হাঁটতে পারেন, কোনো সিমটম না হয়, আপনি ভালো আছেন। কিন্তু আমাদের অভ্যাসটা এত খারাপ হয়ে গেছে, আমি যদি দশ মিনিটের রাস্তাও যেতে চাই, আমি যানবাহনের উপর নির্ভর করি, আমার নিজের পাকে কাজে লাগাতে চাই না। এটাই কিন্তু খারাপ জিনিস।
জি, কায়িক পরিশ্রমটা করতে হবে।
হাঁটতে হবে, হাঁটার কোনো বিকল্প নেই। আমি সবসময় বলি রোগী কমপক্ষে সপ্তাহে সাত দিন না পারলেও সপ্তাহে কমপক্ষে পাঁচ দিন পঁয়তাল্লিশ মিনিট জোরে হাঁটতে হবে। এই হাঁটা অবস্থায় যদি সে কোনো সিমটম না হয়, তার মানে তার হার্ট ভালো আছে।
স্যার, হার্ট অ্যাটাকের পরেই না, এমনকি সাধারণ সময়েও একজন রোগীর বা একজন মানুষের কি কি সচেতনতা অবলম্বন করা উচিত হার্ট অ্যাটাকের ঝুঁকিটা কমানোর জন্য?
আমাদের অবশ্যই খাদ্যাভ্যাস পরিবর্তন করতে হবে। আমরা রেড মিট যত কম খেতে পারি, যেই সমস্ত খাবারে রেড মিট আছে, যেমন গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস, এগুলি যে ফ্যাট জিনিসটা থাকে এটা স্যাচুরেটেড ফ্যাট।
জি,
এই ফ্যাটটা কিন্তু আমাদের শরীরে সরাসরি হার্টের বা অন্যান্য রক্তনালী, শুধু হার্ট না, ব্রেইন, কিডনি, পায়ের রক্তনালী, এর একটা লেয়ারে জমা হয়ে যায় এই ফ্যাটটা।
আচ্ছা।
কাজেই এই জাতীয় ফ্যাটি খাবার আমাদের চেষ্টা করতে হবে যতটুকু সম্ভব অ্যাভয়েড করা যায়।
আচ্ছা।
আপনি মাছের তেল কিন্তু ভালো, আপনি মাছ খান, যে কোনো মাছ খেতে পারেন, মাছের তেল খেতে পারেন, কিন্তু এই যে গরুর মাংস, খাসির মাংস, মহিষের মাংস বা চিংড়ি, এর যে ফ্যাট, এই জিনিসটা কিন্তু খারাপ, এটা আমাদের অ্যাভয়েড করতে হবে। আরেকটা জিনিস যেটা লাগবে, রেগুলার ফ্রেশ ফ্রুট খেতে হবে।
আচ্ছা।
এই ফ্রেশ ফ্রুটের মধ্যে প্রচুর আয়রন আছে, বিভিন্ন রকম উপাদান আছে, ম্যাগনেশিয়াম, যেটা হার্টের বলে আমরা স্লিপিং, এই ম্যাগনেশিয়াম কিন্তু হার্টের জন্য খুব ভালো। ফ্রেশ ফ্রুট রেগুলার যারা খেতে পারে, কিন্তু যাদের কিডনির সমস্যা আছে তাদের জন্য আবার বিভিন্ন ফ্রুটস খাওয়া কিন্তু নিষেধ। কিন্তু যাদের কিডনির সমস্যা নেই, রেগুলার ফ্রেশ ফ্রুট খাওয়া, রেগুলার ভেজিটেবল খাওয়া, যেমন ফ্রেশ ভেজিটেবল, এগুলো কিন্তু হার্টের জন্য খুব ভালো।
স্যার, আমাদের জীবনযাত্রার আর কি কি পরিবর্তন আনা উচিত এই হার্ট অ্যাটাকের ঝুঁকি কমানোর জন্য?
মেজর কথা হচ্ছে আপনাকে রিস্ক ফ্যাক্টর যদি থাকে, এই রিস্ক ফ্যাক্টর এগুলো নিয়ন্ত্রণে রাখতে হবে। দুই নম্বর কথা হচ্ছে রেগুলার হাঁটাহাঁটি করতে হবে। তিন নম্বর ওজন নিয়ন্ত্রণ করতে হবে। যদি কারো ওজন বেশি থাকে, এক কেজি ওজন যদি কমাতে পারেন, আপনার প্রায় সিস্টোলিক প্রেশার পাঁচ থেকে দশ মিলিমিটার মার্কারি কমে যাবে। হার্ট অ্যাটাকের একটা অন্যতম রিস্ক ফ্যাক্টর হচ্ছে হাইপারটেনশন। তারপর ডায়াবেটিস থাকলে নিয়ন্ত্রণ করতে হবে, রিস্ক ফ্যাক্টর যা যা আছে সব নিয়ন্ত্রণ করতে হবে এবং সে যেন ভালো থাকে রেগুলার তাকে হাঁটাহাঁটি করতে হবে, এর বিকল্প নেই।
কোন বয়সের পেশেন্টরা মেইনলি হার্ট অ্যাটাকের ঝুঁকিতে থাকে? একটা বয়সের তো রেঞ্জ থাকে, আমরা যেমন জানি বয়স্কদের ক্ষেত্রেই।
এক নম্বর বলা হচ্ছে হার্ট অ্যাটাকের জন্য নো এজ is immune, মানে যে কোনো বয়সে হার্ট অ্যাটাক হতে পারে।
আচ্ছা,
তবে বয়স যদি চল্লিশ পার হয়ে যায় তাদের কিন্তু হার্ট অ্যাটাকের ঝুঁকি আস্তে আস্তে বাড়তে থাকে। মেল এবং ফিমেল, ফিমেলদের ক্ষেত্রে পঁয়তাল্লিশ বছরের আগে হার্ট অ্যাটাকের ঝুঁকি কম, তাদের একটা প্রোটেক্টিভ হরমোন আছে, যখন সে মেনোপজে চলে যায় তার হার্ট অ্যাটাকের ঝুঁকি এবং ছেলেদের ঝুঁকি কিন্তু অলমোস্ট ইকুয়াল।
বেড়ে যায়।
তবে এখন আমরা যেটা পাচ্ছি তিরিশ পঁয়ত্রিশ বছর ফিমেলদেরও কিন্তু হার্ট অ্যাটাক নিয়ে আসে আমাদের কাছে অনেক রোগী পাচ্ছি, কারণ তাদের অন্য অন্য রিস্ক ফ্যাক্টর আছে, family history, diabetes, hypertension, uncontrol diabetes, এটা কিন্তু খুব খারাপ জিনিস।
আচ্ছা,
যাদের ডায়াবেটিস আছে এটা অবশ্যই তাদের ডায়াবেটিস নিয়ন্ত্রণ করতে হবে হার্ট অ্যাটাক থেকে বাঁচার জন্য।
ডায়াবেটিস, তারপর হচ্ছে উচ্চ রক্তচাপ, এটি আমাদের হার্ট অ্যাটাকের কি প্রধান কারণ?
ডেফিনেটলি ডায়াবেটিস একটা খুব মানে heart attack, stroke, renal failure বা কিডনি ডিজিজ, এগুলোর জন্য অন্যতম প্রধান উপাদান হচ্ছে ডায়াবেটিস, হাইপারটেনশন।
আচ্ছা
তাছাড়া ফ্যামিলি হিস্ট্রি একটা বড় রোল প্লে করে। দেখা যায় কোনো রোগীর কোনো রিস্ক ফ্যাক্টর নেই, সে ডায়াবেটিস নেই, প্রেশার নেই, কোনো সিগারেট খায় না, রেগুলার হাঁটাহাঁটি করে, তারপরেও কিন্তু সে হার্ট অ্যাটাক নিয়ে আসছে। কেন নিয়ে আসছে? তার ফ্যামিলি হিস্ট্রিতে হার্ট অ্যাটাকের রোগী আছে।
আচ্ছা
যদি ফ্যামিলি হিস্ট্রি থাকে হার্ট অ্যাটাকের, তাহলে তার কিন্তু ফোরটি পার্সেন্ট চান্স আছে তার নিজের এবং অন্যান্য সিবলিংসদের হার্ট অ্যাটাকের ঝুঁকির।
স্যার, আমরা অনুষ্ঠানের প্রায় শেষ পর্যায়ে চলে এসেছি। সাধারণ দর্শকদের উদ্দেশ্যে এই হার্ট অ্যাটাকের ঝুঁকি কমাতে পরামর্শ কি থাকবে স্যার আপনার?
এক নম্বর পরামর্শ হচ্ছে প্রতিদিন হাঁটতে হবে, যতটুকু সম্ভব নিজের এই মেশিন, নিজের এই যন্ত্রটাকে কাজে লাগাতে হবে। যন্ত্রের অন্য যন্ত্রের উপর নির্ভরশীল না হয়ে প্রতিদিন আধা ঘন্টা হাঁটবেন, খাদ্যাভ্যাস পরিবর্তন করবেন। যদি আপনি সিগারেট খেয়ে থাকেন, সিগারেট খাওয়া অবশ্যই বন্ধ করে দিবেন। এবং যদি কিছু রিস্ক ফ্যাক্টর আপনার মধ্যে ডেভেলপ করে থাকে, ওগুলি অবশ্যই আপনাকে নিয়ন্ত্রণে রাখতে হবে। রেগুলার আপনার ফিজিশিয়ানের সাথে দেখা করতে হবে, কিছু বেজলাইন কিছু পরীক্ষা নিরীক্ষা দিতে পারেন। বয়স যদি চল্লিশ হয়ে যায়, অবশ্যই তাদের উচিত বছরে একবার করে হলেও নিজের বেজলাইন যে পরীক্ষাগুলি আছে, ডায়াবেটিসের পরীক্ষা, কিডনির পরীক্ষা, একটু হার্টের চেক আপ, এগুলি বছরে অন্তত একবার হলেও করবেন যদি বয়স আপনার চল্লিশ বছর ক্রস করে থাকে।
আচ্ছা স্যার, এই যে বললেন নিজেদের পরীক্ষা নিরীক্ষা করানো উচিত, এই পরীক্ষা নিরীক্ষাটা কতদিন পর পর বা কোন পেশেন্ট বুঝবে যে না আমার এখন হচ্ছে প্রাইমারি পরীক্ষা নিরীক্ষাগুলো করা উচিত?
যাদের একটু সিমটম আছে, একটু জোরে হাঁটলে কষ্ট হয়, অথবা যাদের ফ্যামিলিতে হার্ট অ্যাটাকের রোগী রয়েছে, শুধু হার্ট অ্যাটাক না, কিডনি রোগী আছে বা স্ট্রোকের রোগী আছে, তাদের ক্ষেত্রে বয়স চল্লিশ ক্রস হয়ে গেলেই তাকে একটা বৎসরে কমপক্ষে একবার হলেও বডি চেক আপের জন্য কিছু পরীক্ষা নিরীক্ষা বেজলাইন করতে হবে।
স্যার, আমরা অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকের অনুষ্ঠান এখানেই শেষ করতে হবে। স্যার, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাদের অনুষ্ঠানের পক্ষ থেকে আপনার মূল্যবান সময় আমাদেরকে দেওয়ার জন্য। স্যার, আপনি ভালো থাকবেন।
আপনাকে অসংখ্য ধন্যবাদ এবং আমি একই সাথে ধন্যবাদ জানাতে চাই একুশে টেলিভিশন এবং গ্রিন লাইফ হাসপাতাল, যেখানে আমি কর্মরত আছি, কারণ এরকম একটা সুন্দর পরিবেশে সুন্দর আয়োজন করার জন্য ধন্যবাদ সবাইকে।
সুধী দর্শক, আজকের অনুষ্ঠান এই পর্যন্তই। দেখা হবে আগামী পর্বে একুশে টেলিভিশনের স্বাস্থ্যসেবা তথ্য ও পরামর্শ বিষয়ক সাপ্তাহিক আয়োজন গ্রিন লাইফ হসপিটাল লিমিটেড নিবেদিত আমার ডাক্তার অনুষ্ঠানে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।